পরশুর যে মনোভাব আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টে, যখন তারা বলেছিলেন কি রাজ্য সরকারের কর্মচারীদেরকে অন্তত ফিফটি পার্সেন্ট ডিএ আপনারা দিয়ে দিন। আজকে যখন হিয়ারিং স্টার্ট হলো, সেদিন হিয়ারিং অ্যাডজার্ন হয়ে গেছিলো, শুক্রবার শুনবেন, আজকের দিন ঠিক হয়েছিল। আজকে যখন হিয়ারিং স্টার্ট হয়, প্রথমেই আমরা দেখলাম কি সুপ্রিম কোর্ট বলে কি তাদের মনোভাব তারা আগের দিনই বলেছেন কি ফিফটি পার্সেন্ট ডিএ আপনারা অ্যাটলিস্ট দিয়ে দিন, এটা আপনাদেরই কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারী, যদি রাজ্য সরকারি টাকা দেয় তাহলে একটা গুডউইল জেনারেট হবে। যতদিন না ফাইনাল অর্ডার আসছে, ফাইনাল হিয়ারিং হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ভলেন্টারিলি এই টাকাটা দিয়ে দিন, এই কথা সুপ্রিম কোর্ট তাদেরকে বলে। আপত্তি করা হয় রাজ্যের তরফ থেকে, সিংভি বলেন কি এত বড় টাকা দিতে পারবেন না, এটা খুব বড় অ্যামাউন্ট, এটা ব্যাক ব্রেকিং হবে, পিঠ কোমর ভেঙে যাবে যদি রাজ্য সরকারকে এত টাকা দিতে হয়। চল্লিশ হাজার কর্মচারীদেরকে দিতে হবে এই টাকা, এটা কোনো ভেস্টেড রাইট নয়, এটা কোনো ফান্ডামেন্টাল রাইট নয়, এটাও অভিষেক মনু সিংভি বলেন। কিন্তু সুপ্রিম কোর্ট আবার বলে কি দেখুন, তারা ক্যাটে জয়ী হয়ে এসছে, হাইকোর্টে জয়ী হয়ে এসছে, দুজন হাইকোর্টের জজের অর্ডার রয়েছে সেখানে, সেক্ষেত্রে তাদের যে পক্ষে রায় রয়েছে এবং আপনারা স্টে পাননি, যে হাইকোর্ট রায় দিয়েছিল সেটার উপর কোনো স্টে নেই, সেক্ষেত্রে আমরা তো ডিসমিসও করে দিতে পারতেন আপনাদের রাজ্য সরকারের পিটিশন, কিন্তু সেটাকে আমরা এন্টারটেন করছি। এখন দীর্ঘ শুনানি হবে, অগস্ট মাসের জন্য নেক্সট ডেট দেওয়া হচ্ছে, কিন্তু তার আগে অন্তত ফিফটি পার্সেন্ট আপনারা ডিএ রাজ্য সরকারের কর্মচারীদেরকে দিয়ে দিন, এ কথা আবার সুপ্রিম কোর্ট বলে। এবং সুপ্রিম কোর্ট বলে কি তারা, এটা তো আপনাদেরই কর্মচারী। আমাদের সঙ্গে ফিরদৌস শামীম রয়েছেন, এই সুপ্রিম কোর্টে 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 ছিলেন যখন কোর্ট নম্বর চোদ্দোতে হিয়ারিং হচ্ছিল, তার থেকে জেনে নেবো কি আমরা প্রথমে দেখলাম দাদা কি রাজ্য সরকার তো আপত্তি করলো, কিন্তু ফাইনাল অর্ডারটা কি?
দেখুন, Confederation of State Government Employees, এই মলয় মুখোপাধ্যায়রা যে ডিএ মামলাটি করেছিলেন সেই মামলায় ছবার জিতেছে। আজকেও দেখবেন আদালতে সে কথাই বারবার উল্লেখিত হয়েছে এবং যে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ ছিল না, শুধুমাত্র যে কন্টেম্পট প্রসিডিং সেটি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ ছিল এই এসএলপিতে। কিন্তু আজকে আদালত একদম দ্ব্যর্থহীনভাবে প্রথমে বলেন পঞ্চাশ শতাংশ, পরবর্তীতে আদালত যে নির্দেশ দিলেন সেটি হচ্ছে twenty five percent D A immediately release করতে হবে, আদালতের যে নির্দেশ রয়েছে। আর প্রথমে মামলা হয়েছিল স্যাটে, অর্থাৎ স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট মিলে আমরা টোটাল ছবার জিতেছি রাজ্য সরকারি কর্মচারীরা। এই কনফেডারেশনের ছবার জেতার মামলা, যেখানে কোনো প্রকার স্থগিতাদেশ নেই, ও নির্দেশে কোনো প্রকার জাজমেন্টের স্থগিতাদেশ নেই, শুধুমাত্র কন্টেম্পট প্রসিডিংসই চলছিল। যেহেতু এসএলপি ফাইল করেছে তাই সেই কন্টেম্পট প্রসিডিংসের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ ছিল। প্রথমে রাজ্য জানায়, আজকেও দেখবেন জানিয়েছে যে চল্লিশ হাজার কোটি টাকা আমাদের সর্বমোট রিলিজ করতে হবে। প্রথমে পঞ্চাশ শতাংশ বললেও আজ আদালত আলটিমেট নির্দেশ দেন, অন্তর্বর্তীকালীন নির্দেশ দিলেন যে না, তোমাদের twenty five percent D A release করতে হবে। ফলে অর্থাৎ রাজ্য সরকারের যে হিসেব, তাদের যে হিসাব, সেই মোতাবেক প্রায় দশ হাজার কোটি টাকা রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে। আমরা তো এই কথাই বলে আসছিলাম যে রোপা রুলস টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে বলা আছে যে ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে। এবার এই All India Consumer Price Index সেটি লেবার ব্যুরো, সিমলার লেবার লেবার ব্যুরো প্রতি বছর প্রতি মাসেই দেখবেন রিলিজ করে। ফলে এই All India Consumer Price Index এই মূল্যবৃদ্ধির সূচকের সঙ্গে সাযুজ্য রেখে যে দিয়ে দিতে হবে। এবং আজকের অন্তর্বর্তীকালীন নির্দেশের ফলে অন্ততপক্ষে এটুকু বোঝা গেল যে আমাদের যে কন্টেনশন ছিল সেটা রাইট ছিল এবং D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে নাইনটিন এইটটি টুকে বেস ইয়ার ধরে, সে কথাই ROPA rules two thousand nine.
কিন্তু রাজ্য সরকার তো বললো তারা বাধ্য নন কেন্দ্রীয় সরকারের হারে দিতে, দুবারই দিতে হবে এরকম কোনো বাধ্যতা নেই। চল্লিশ হাজার কর্মচারীকে যদি এই ফিফটি পার্সেন্ট দিতে হয় তাহলে কুড়ি হাজার কোটি টাকা খরচ হবে, তাদের তো কোমর ভেঙে যাবে। কিন্তু সুপ্রিম কোর্ট সেটা কেন মানল?
দেখুন, আমি বলি, ওনারা যদি দেখেন যে ফিফথ পে কমিশনের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনে বছরে দুবার দেওয়ার কথা বলা আছে এবং এই ফিফথ পে কমিশনের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটাই রাজ্য সরকার অ্যাকসেপ্ট করে ROPA rules two thousand nine frame করেছে। আপনি ওনারা শুধুমাত্র ROPA rules two thousand nine দেখছেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা দেখছেন না। তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফিফথ পে কমিশন। সেই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে দ্ব্যর্থহীনভাবে ভাষায় লেখা আছে যে দুবার দিতে হবে। দুবার যদি না দিতে চান, রাজ্য সরকার আরও বিড়ম্বনায় পড়বে। কেন এ কথা বলছি? তার কারণ All India Consumer Price Index প্রতি মাসে তার সূচক বের হয়, তাহলে প্রতি মাসে ডিএ বাড়াতে হবে। তার কারণ মূল্যবৃদ্ধি প্রতি মাসেই বাড়ছে। দেখবেন আপনি যদি সিমলার এই লেবার বোর্ডের যে হিসেব, সেটা প্রতি মাসেই কিন্তু বের হয়। ফলে তারা যদি বলেন যে না আমরা কেন্দ্রীয় হারে দেবো না, তাহলে প্রতি মাসে ডিএ দিতে হবে, ফলে তারা আরও বেশি বিড়ম্বনায় পড়বেন। বছরে দুবার দিতে হলে ওই গড় করে দিয়ে দেবেন, কিন্তু যদি আপনি বলেন যে না আমি শুধুমাত্র ROPA rules two thousand nine মোতাবেকই দেবো, সেটার ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন যদি আপনি হিসাবে যদি দেন, তাহলে প্রতি মাসে ডিএ বাড়াতে হবে। ওনারা পুরো ডকুমেন্ট হয়তো বা পড়েছেন বা না হয় পড়ে মিথ্যা কথা বলছেন অথবা না পড়ে বলছেন। ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে একেবারেই বলা আছে বছরে দুবার দেওয়ার কথা, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের যেভাবে দেয় সেভাবে দেওয়ার কথা। শুধু তাই না, দেখবেন আজকে আদালত বলেছে যে রাজ্যের বাইরে, যেমন নিউ দিল্লির বঙ্গভবনে যারা কাজ করেন বা ইউথ হোস্টেল চেন্নাইয়ে যারা কাজ করেন, তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের হারেই, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের হারেই দিয়ে পেতেন এবং তাদেরও কিন্তু এই বছরে দুবার করে বাড়ানো হতো। ফলে এই, এবং সেটাও কিন্তু মামলার পয়েন্ট ছিল। আজকে ডিএ যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে, তার অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিলিজ করতে বলেন। কর্মচারীরা অত্যন্ত খুশি যে অন্ততপক্ষে যাই হোক এতদিন পরে হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন, কিন্তু তারা পুরো বিষয়টি, পুরো যত টাকা তাদের এরিয়ার হবে পুরো এরিয়ার পাওয়ার তারা হকদার।
কিন্তু তার একটা আরও কথা দেখলাম দাদা, সুপ্রিম কোর্টে যখন হিয়ারিং চলছিল একবার দেখলাম সুপ্রিম কোর্ট অবজার্ভ করলেন কি এটা তো পিটিশনটাই তারা ডিসমিস করে দিতেন, যেহেতু বিভিন্ন ফ্রন্টে কর্মচারীরা জয়ী হয়ে এসেছেন, যেহেতু রাজ্য সরকার ছিল তাই তারা শুনছেন, তবে রাজ্যের তরফ থেকে বলা হয় কি এটা ফান্ডামেন্টাল রাইট নয়। এই পয়েন্টগুলো
হ্যাঁ দেখুন, ROPA rule ROPA rules two thousand nine এটা ফ্রেম করা হয়েছে একটি কনস্টিটিউশনাল প্রভিশনকে ইনভোক করে। সেই ROPA rules two thousand nine অনুযায়ী আপনি বলতে পারেন এটা statutory right, obviously it's a statutory right, it's a legal right. আমরা এটা বলেছিলাম কনস্টিটিউশনাল রাইট। কেন বলেছিলাম, আদালত কেন গ্রহণ করেছিল? কারণ রোপা রুলস ফ্রেম করা হয়েছে under article three zero nine. ফলে under article three zero nine যে রুল ফ্রেম হয়েছে তার কনস্টিটিউশনাল ব্যাকআপ রয়েছে, তাই এটা একটা statutory right, it's a legal right. সেটা লিগালি এনফোর্সেবল রাইট বলে সেটা কিন্তু আদালত যখন এই নির্দেশ দেন সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আসেনি। আজকে এই কথা বলে কোনো লাভ নেই, কারণ প্রথম যে নির্দেশ দিয়েছিল মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং শেখর বেবি সরাফের বেঞ্চ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কিন্তু রাজ্য সরকার আসেনি। ফলে সেখানেই কিন্তু বলে দিয়েছিল ডিএ হচ্ছে Enforceable legal right. ফলে সেই আজকে রাজ্য সরকার এই কথা বলতেই পারেন না, তার কারণ সেই নির্দেশকে তারা গ্রহণ করেছিলেন, গ্রহণ করে তারা স্যাটে ফিরে গেছিলেন, কারণ সেই নির্দেশ এবং তার পরবর্তী যে রিভিউ দুটোতেই রাজ্য সরকার হেরেছিলেন এবং সেটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আসেননি, তারা স্যাটে ফিরে গেছিলেন, স্যাটেও হেরেছেন, স্যাটে রিভিউতে হেরেছেন, আবার হাইকোর্টে এসেছেন, হাইকোর্টে জাজমেন্টে হেরেছেন, রিভিউতে হেরেছেন।